আমরা পাথরঘাটার মাছ বাজারে চলে দেখা যাচ্ছে এবং নদীর পাঙ্গাস কত করে কেজি?
পাঙ্গাস, নদীর পাঙ্গাস, এই বড় বড় পাঙ্গাস পাঁচশো টাকা কেজি। নদীর পাঙ্গাস পাঁচশো টাকা কেজি।
মানে সাড়ে চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো,
আর এই হলো তিনশো টাকা কেজি।
ছোট আছে, ছোট তিনশো টাকা।
হ্যাঁ, আর এইটাই সাড়ে তিনশো, এই আড়াইশো। হ্যাঁ,
এই আড়াইশো, দুশো পঞ্চাশ নদীর বাঙ্গাল। তপসি সাড়ে পাঁচ, তপসি সাড়ে পাঁচশো টাকা তপসি।
আর এই বড়টা সাতশো।
বড় ইলিশ আছে, নদীর ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, আজকে পাইকারি সুলভ মূল্যে আজকে মাছ দেওয়া হবে।
নদীর বাঙ্গাস, নদীর বাঙ্গাস, নদীর বাঙ্গাস।
রক্ত ছিটকে
এই বড় পাঙ্গাস ভাইজান, পাঙ্গাস নদীর এটা?
অবশ্যই নদী।
এটা কয় কেজি হবে?
এটা আছে আমি আট কেজি, এক কেজি হলে সাতশো পঞ্চাশ।
আট কেজি। কত করে কেজি দিচ্ছেন? দর্শক শুনলেন যেমনটি ভাই বললো যে আসলে নদীর পাঙ্গাস এবং আট কেজি ওজন, অনেক বড়, সাধারণত পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। নদীর পাঙ্গাস আট কেজি ওজন, অরিজিনাল, এবং দেখতেই পাচ্ছেন যে একদম তাজা নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস এবং ইলিশ, এবং আমাদের যে ঘর গাং যেটা বলে যে ভিতর নদীর ছোট নদীর মাছ খুবই
এবং এই যে ইলিশ এক কেজি করে বারোশো টাকা মাত্র।
পাবলিক এনে স্যার কাটতেছে, পাবলিক এনে স্যার কাটে।
ভালো, বিষখালি বলে এবং আমরা দেখতে পাচ্ছেন যে এই যে
গানের তলে
নদীর পাঙ্গাস, অনেকগুলো নদীর পাঙ্গাস আমরা দেখতে পাচ্ছি। যারা পাইকারি পাথরঘাটার বাজার মাছ বাজার থেকে আপনাদের দেখাচ্ছি যে নদীর পাঙ্গাস।
চলে আসেন।
ভাই, এটা কি অরিজিনাল নদীর?
এটা অরিজিনাল নদীর পাঙ্গাস, কেজি সাতশো,
কত করে কেজি বিক্রি হইতেছে?
আড়াইশো টাকা ছোটটা নদীর বাঙ্গাস, আড়াইশো।
বড় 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 পাঙ্গাস
সাতশো টাকা।
চারশো পাঁচশো, চারশো পাঁচশো
এবং চারশো পাঁচশো টাকা রয়েছে। বড় পাঙ্গাস নদীর, যারা যারা ক্রেতারা কেটে নিচ্ছে এবং কেটে সাইজ করে দিচ্ছে ভাই। এবং আমরা অন্যান্য মাছ দেখাচ্ছি আপনাদের যে প্রচুর মাছ আজকে আজকের বাজারে চারশো টাকা কেজি নদীর পাঙ্গাস, একদম খাঁটি নদীর একদম ভেজাল নাই, বাটা মাছ রয়েছে।
নদীর পাঙ্গাস, ভাড়া মাছ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি।
ভাই, বাটা মাছ কত করে? এটা নদীর পাঙ্গাস, নদীর, এটা পুকুরের মাছ।
নদীর মাছ, এগুলা পুকুরের মাছ।
রুই কাতলা। দর্শক অনেক বড় বড় রুই কাতলা,
লোকালটা বন্ধ করলে আরো বড় বড় মাছ দেখা যাবে।
ব্যাপক মাছের আজকে আপনারা চলে আসতে পারেন পাথরঘাটা মাছ বাজারে, প্রচুর মাছ আছে। এই দেখতে পাচ্ছেন নদীর পাঙ্গাস। ভাই, নদীর পাঙ্গাস তো অবশ্যই। এটা কত করে কেজি?
ওটা পাঁচশো টাকা করে নিতে পারবেন। আর ছোটগুলোর দাম কম, এই চারশো আর এটা বেশি তিনশো।
ছোটগুলো কত করে? দর্শক বিভিন্ন দামের মাছ কিন্তু রয়েছে পাথরঘাটা বাজারে, আপনারা চলে আসতে পারেন এখানে এবং খুব নির্বিঘ্নে কেনাকাটা করতে পারবেন পাথরঘাটা মাছ বাজারে। এবং এখানে রয়েছে তপসি। ভাই, তপসি কত করে কেজি?
সাতশো পঞ্চাশ, ভালো তাজা মাল, সাতশো পঞ্চাশ টাকা।
তাজা তপসি মাছ। এই মাছটি একটু দাম বেশি, তাহলে আমরা ভালো মাছ। আপনারা পোয়া মাছ দেখতে পাচ্ছেন, জাবা এবং বিভিন্ন কোঠা মাছ রয়েছে এবং গাগরা মাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু বাজারে রয়েছে, আপনারা চলে আসতে পারেন।
জামা মাছ ছয়শো টাকা, ছয়শো টাকা কেজি, ছয়শো।
নদীর পাঙ্গাস প্রচুর বাজারে আজকে প্রচুর নদীর পাঙ্গাস আমরা দেখতে পাচ্ছি। এই নদীর পাঙ্গাস এটা কত করে কেজি?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো।
বিভিন্ন সাইজে শ্রেণী ভেদে দাম, এই তো দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক, আজকে আজকে ইলিশ মাছ কত করে চলতেছে এখন?
অভাব নাই, মাছের অভাব নাই। এখন দুই হাজার আঠারোশো টাকা নদীর তাজা লোকাল এই গ্যাংয়ের।
নদীর তাজা ইলিশ। আমরা দেখতে পাচ্ছি যে গলদা চিংড়ি, এটা তো পুকুরের,
না না, এটা নদীর জাউল মাছ, ওটা বারোশো এগারোশো এক হাজার বিভিন্ন কোয়ালিটি।
ওটা কত করে কেজি চলতেছে? আজকে তো অনেকগুলো পাঙ্গাস দেখতে পারতেছি, নদীর পাঙ্গাসই তো।
ওটা নদীর পাঙ্গাস ধোপে পাওয়া হয়েছে।
দর্শক, আমরা বিদায় নিচ্ছি এই মাছ বাজার থেকে। আসলে প্রচুর পাঙ্গাস মাছ আজকের বাজারে, আপনারা চলে আসতে পারেন, চলে আসলে এখান থেকে নিতে পারবেন। পাথরঘাট আপনারা যারা লাইভে রয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার পেজ থেকে। এবং আজকে প্রচুর নদীর পাঙ্গাস আপনাদের দেখাইছি এবং এই যে সেই বড় পাঙ্গাসটি আট কেজি ওজনের। এবং আপনি যদি কেউ এখন শ্বশুর বাড়ি বা কোনো আত্মীয় বাড়ি বেড়াতে যেতে চান, নিয়ে যেতে পারেন এই ঈদের শেষে। এখন অনেক জায়গায় যারা বেড়াতে যান এখানে আসলে নদীর পাঙ্গাস পাবেন এবং এই বাজারে এখন রয়েছে, এই ভাইয়ের কাছে রয়েছে, আপনারা আসলে নিয়ে যেতে পারবেন এখান থেকে। সবাই ভালো থাকবেন।